ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর। Bangladesh Jamaat ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত। বিশ্ব মুসলিম এক হও। এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর। Bangladesh Jamaat ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। ইসরাইলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিশ্বের মুসলিম এক।
আপনারা দেখেছেন, ওই ইহুদিবাদী শক্তি মার্কিন মদদে ফিলিস্তিনি ভাইদের উপরে, শিশু, নারী, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতার উপরে কিভাবে নৃশংস হামলা চালাচ্ছে। ভাইরা আমার, আজকে স্বাধীনতার দাবি উঠেছে, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছে রাজশাহী মহানগরীর সংগ্রামী আমির ডক্টর কেরামত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই সব, আপনারা জেনেছেন আজকে ফিলিস্তিনের গাজায় দীর্ঘদিন ধরে যে নৃশংস ইসরায়েলি আগ্রাসন চলছে, হামলা চলছে, হত্যাযজ্ঞ চলছে, গোটা গাজাকে আজকে শ্মশানে পরিণত করা হয়েছে। আমাদের মুসলিম ভাইদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। রাফায় রাস্তা বন্ধ করে দিয়ে স্থল অভিযান চালিয়ে নৃশংসভাবে ওই গাজার মুসলিম ভাইদেরকে নারী, পুরুষ, শিশু নির্বিশেষে হত্যা করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জ্ঞাপন করছি। আমরা বিশ্ব নেতৃত্বের কাছে আহ্বান জানাবো, ফিলিস্তিনকে মুক্ত করুন, স্বাধীন ফিলিস্তিন ঘোষণা দিন, তাদেরকে মুক্ত করে স্বাধীনভাবে চলার সুযোগ।
সংগ্রামী ভাইরা আমার, মুসলিম মিল্লাতকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশ সরকারের কাছে আমাদের আহ্বান, আপনারা শুধু নৈতিক সমর্থন দিলেই চলবে না, আপনাদের আর্থিক সহযোগিতা, সামরিক সহযোগিতা, রাজনৈতিক সহযোগিতা প্রয়োজন। সহযোগিতার আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আমরা আহ্বান করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।